নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই KanhaBangla ইউটিউব চ্যানেলে। আপনাদের বাড়িতে এই ঘটনাগুলো ঘটে, তবে আপনি বুঝতে পারেন যে আপনার বাড়িতে ঈশ্বরের দৃষ্টি রয়েছে বা ঈশ্বর বাস করছেন। মানুষ ঈশ্বরকে সন্তুষ্ট করার জন্য সকাল বিকেল দীপ জ্বালানোর পাশাপাশি ভোগও দেন, যাতে ঈশ্বরের দয়া আমাদের সকলের ওপর বিরাজমান থাকে। যখন আপনি পূজাপাঠ করেন, তখন ঈশ্বর আপনার বাড়িতে বিরাজ করেন, তা তিনি সরাসরি হোক বা পরোক্ষে। যখন তিনি বাড়িতে বিরাজ করেন, তখন আপনি অনুভব করেন। অনেক সময় আপনি তাকে দেখেও নিতে পারেন। কখনো কখনো এমন হয় যে ঈশ্বর আপনার বাড়িতে রয়েছেন, কিন্তু আপনার কিছু ভুলের কারণে তিনি চলে যান, আপনার কিছু কার্যকলাপের কারণে তিনি চলে যান। কারণ প্রায় মানুষ এই ভুল করে যে তারা কখনো পূজা পাঠ করে এবং পরে ছেড়ে দেয়, তারপর কয়েকদিন পর আবার পূজা শুরু করে এবং পুনরায় ত্যাগ করে। এইসব অনুচিত। এর মাধ্যমে ঈশ্বর আপনার বাড়ি থেকে চলে যান। অনেক মানুষ আছে যাদের বাড়িতে ঈশ্বর বিরাজ করেন, কিন্তু তারা এই বিষয়ে জানেন না এবং তারা নিজেদের অপমান করেন এবং ঈশ্বরকে ফিরে পাঠান। তারা বলেই চলেন যে আমি তো প্রতিদিন ঈশ্বরের পূজা করি, কিন্তু তবুও ঈশ্বর আমার সাথে থাকেন না। আপনার এই সকল শব্দ ঈশ্বরকে ক্ষুব্ধ করে। তাই আজ আমরা আপনাকে সেই সংকেতগুলি জানাবো, যাতে আপনি নিজেই বুঝতে পারেন যে ঈশ্বর আপনার বাড়িতে আসছেন। চলুন আমরা এই ভিডিওটির মাধ্যমে জেনেই নিই। প্রথম সংকেত, যখন আপনি ঘুমাচ্ছেন এবং ব্রহ্ম মুহূর্তে জেগে উঠতে থাকছেন, যদি আপনাদের ঘুম এই সময় খুলে যায় এবং ব্রহ্ম মুহূর্তে যদি আপনি এমন কোনো স্বপ্ন দেখেন, যেমন মন্দিরে আপনি পূজা করছেন বা মন্ত্রপাঠ করছেন, তাহলে এই ধরনের স্বপ্নগুলি ঈশ্বরের উপস্থিতির সংকেত এবং আপনার ভালো সময়ের আগমনের কথাও জানান। দ্বিতীয় সংকেত, যদি আপনাকে ব্রহ্ম মুহূর্তে শাঁখের শব্দ, মন্ত্রের আওয়াজ, ঘণ্টার আওয়াজ শোনা যায় বা কেউ আপনাকে রাম রাম বলছে এমন শব্দ শোনা যায়, তাহলে এটা দ্বিতীয় সংকেত যা জানায় যে ঈশ্বর আপনার বাড়িতে আছেন এবং আপনার ভালো সময় আসছে। তৃতীয় সংকেত, যখন আপনি সকালে স্নান করে প্রস্তুত হন, তখন একটি বিশেষ সুগন্ধ আসে। এটি একটি অদ্ভুত সুগন্ধ যা আপনার বাড়ির অন্য কেউ অনুভব করেন না।
শুধুমাত্র আপনি। এটি কোনো পারফিউমের সুগন্ধ নয় এবং না অন্য কোনো আঙ্গবতী বা কিছু। এটি সূক্ষ্মভাবে দেবী দেবতাদের ক্রিয়া নির্দেশ করে এবং যখন নেতিবাচক শক্তি বাড়িতে প্রবেশ করে তখন বাড়ির ভিতর থেকে দুর্গন্ধ আসতে থাকে। কিন্তু যখন ঈশ্বরের উপস্থিতি থাকে তখন পজিটিভ এনার্জির প্রবেশ ঘটে এবং আপনি সতেজ সুগন্ধ অনুভব করেন। চতুর্থ সংকেত, যখন আপনি পূজা করতে যান তখন যদি কোনো জীব যেমন কুকুর, বিড়াল, গরু বা অন্য কাউকে আপনার দরজায় দেখতে পান, তা যদি সপ্তাহে তিন চারবার ঘটে তাহলে ঈশ্বর আপনার বাড়িতে প্রবেশ করছেন। কেননা গরুকে মা হিসেবে মনে করা হয় এবং কুকুর ভৈরব বাবার প্রতীক। তখনও তাদের তাড়াতে হবে না, বরং তাদের সন্তুষ্ট করতে খাদ্য প্রদান করতে হবে। পঞ্চম সংকেত, যদি রাতে ঘুমের মধ্যে বারবার স্বপ্নে মন্দির, ঈশ্বরের মূর্তি বা ছবি দেখা যায় তাহলে এটি আপনাদের ওপর ঈশ্বরের দয়া বোঝায়। কখনো কখনো দেখা যায় যে আপনি কিছু করবার চেষ্টা করেন কিন্তু মনে সন্দেহ হয়। এটা বুঝতে হবে যে আপনার সাথে কিছু দেব শক্তির আশীর্বাদ রয়েছে। পঞ্চম সংকেত, যদি রাতে ঘুমের মধ্যে বারবার স্বপ্নে মন্দির, ঈশ্বরের মূর্তি বা ছবি দেখা যায় তাহলে এটি আপনাদের ওপর ঈশ্বরের দয়া বোঝায়। ছয় নম্বর সংকেত, যাদের ওপর ঈশ্বরের দয়া রয়েছে তাদের সম্মান সর্বত্র পাওয়া যায়। যদি কোনো ব্যক্তির কম পরিশ্রমেও সফলতা লাভ হয় তাহলে তা ঈশ্বরের দয়ার চিহ্ন। ঈশ্বর তাদের সকল সমস্যার হাত থেকে বাঁচায়। যাদের ঈশ্বরের প্রতি সুখী থাকে তারা সব পরিস্থিতিতে সুখী। তাদের জীবনে যত বেদনাও হতো না তারা সবসময় সুখী থাকে, কখনো সমস্যায় পড়ে না। সাত নম্বর সংকেত, যদি কোথাও আপনাকে উল্লু দেখা যায় তাহলে এটি একটি শুভ সংকেত। উল্লুকে লক্ষ্মী মায়ের বাহন হিসেবে ধরা হয়। তাই যদি আপনি কোথাও আকস্মিকভাবে উল্লু দেখে থাকেন তাহলে জানবেন দ্রুত মা লক্ষ্মী আপনার বাড়িতে আসছেন। আট নম্বর সংকেত, খাবারের পরিবর্তন আসা। যখন মা লক্ষ্মী বাড়িতে আসেন তখন বাড়ির সদস্যদের খাদ্যাভ্যাস পরিবর্তিত হতে শুরু করে। বলা হয় এরকম বাড়ির লোকেরা কম ক্ষুধা অনুভব করে। উল্লেখ্য, তাদের অসার ধর্ম ও মাংস খাদ্য থেকে দূর হতে থাকে।
নবম সংকেত, লক্ষ্মী দেবী পরিষ্কার পরিচ্ছন্নতাকে বেশি পছন্দ করেন। যে বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে সেখানে মা লক্ষ্মী বিরাজ করেন। সকালবেলা যদি আপনি কোথাও হাঁটতে যান এবং কাউকে বাড়ির সামনে ঝাড়ু দিতে দেখে, তাহলে এটি শুভ সংকেত। দশ নম্বর সংকেত, হিন্দু ধর্মে শাঁখের অনেক গুরুত্ব রয়েছে। সকালে ওঠার পর যদি আপনাকে শাঁখের আওয়াজ শুনতে পাওয়া যায়, তাহলে এটি শুভ সংকেত বলে মনে করা হয়। এভাবে সকালে শাঁখের আওয়াজ শোনা মা লক্ষ্মীর আগমনের সংকেত। এগারো নম্বর সংকেত, যদি বাড়ি থেকে বের হওয়ার সময় আপনাকে তিন দিন ধরে নীলকণ্ঠ পাখি দেখা যায়, তাহলে জানবেন ঈশ্বর আপনাকে শোনাচ্ছেন। আপনার কোনো বড় ইচ্ছে শীঘ্রই পূরণ হওয়ার সংকেত। বারো নম্বর সংকেত, যদি বাড়ির সামনে প্রায় সাদা গরু এসে আপনাকে দুধ ইতলায়, তাহলে এটি দেবী দেবতাদের আপনাদের ওপর দয়ার চিহ্ন। মানুষের পূজা ও প্রার্থনা সফল হচ্ছে। তেরো নম্বর সংকেত, যদি বাড়ির প্রধান দরজায় পাখিরা বিল্ডিং করছে, তাহলে এটি শুভ সংকেত। এটি নিশ্চিত যে আপনার পূজা সফল হয়েছে। পাখি ও তাদের বাচ্চাদের ভুলেও নষ্ট বা আহত করবেন না, বরং তাদের জন্য খাবারের ব্যবস্থা করুন। চোদ্দ নম্বর সংকেত, পূজা করার সময় যদি কোনো অতিথি আসেন, তবে এটি ঈশ্বরের দয়ার সংকেত। যদি অতিথি কোনো উপহার নিয়ে আসে, তাহলে এটি জানায় যে ঈশ্বর আপনার পূজা গ্রহণ করেছেন। পনেরো নম্বর সংকেত, যদি পুজোর সময় জ্বালানো মোমের শিখা হঠাৎ করে অত্যাধিক বিশাল হয়ে যায়, তাহলে বোঝায় যে আপনার পূজা সফল হতে চলেছে। ঈশ্বরের দয়ার দ্বারা দুর্দশা শেষ হতে চলেছে। যদি আপনার ঘুম প্রায়শই সকাল ওঠা থেকে পাঁচটা তিরিশ পর্যন্ত অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে খোলা হয়, এটি ঈশ্বরের সংকেত। ষোলো নম্বর সংকেত, যে ব্যক্তির রাতের তিনটের পরে বারবার ঘুম ভেঙে সেটিকে হালকা করে দেখা উচিত নয়। এটি খুব শুভ সংকেত বলে মনে করা হয়। এমন বলা হয় যে রাতের তিনটের পর দেবদেবীর শক্তি জাগ্রত হয়। এসব নিয়মিত আপনার উপকারের সংকেত। সতেরো নম্বর সংকেত, স্বপ্নে যদি আপনাকে সুউচ্চ পাহাড় প্রধান হয়ে ঝর্ণা দেখান এবং সেই জল আপনি পান করেন, তাহলে নিশ্চিত আপনি সফলতা পাবেন। জীবনে সঠিকভাবে শিক্ষা ব্যবহার করা খুব গুরুত্বপূর্ণ। নম্বর আঠারো, যদি আপনি আপনার স্বপ্নে উঁচু উঁচু পর্বত দেখতে পান এবং সেখান থেকে প্রবাহিত একটি ঝর্ণা আপনাকে দেখতে পান এবং আপনি এই জল পান করেন, তবে নিশ্চয়ই আপনি সাফল্য পেয়ে যাবেন। যদি আপনি আপনার শিক্ষার সঠিক ব্যবহার করে পরিবার পরিচালনা করতে সক্ষম হন, তবে এটি ঈশ্বরের দয়া থেকেই সম্ভব। পৃথিবীতে অনেক মানুষ আছেন যারা শিক্ষিত হলেও শিক্ষার সঠিকভাবে ব্যবহার করতে পারেন না। যাদের স্বাস্থ্যের অবস্থা ভালো থাকে তাদের ওপরও পরমেশ্বরের বিশেষ দয়া থাকে, কারণ বন্ধুদের স্বাস্থ্য খারাপ হওয়ার ফলে শুধু আপনার শরীরের ওপরে নয়, বরং উল্লেখযোগ্য আর্থিক ক্ষতি হয়। সেজন্য স্বাস্থ্যবান মানুষদের নিজেদের ভাগ্যবান মনে করা উচিত। যদি আপনাকে জীবনে সুসংগঠিত জীবনসঙ্গী পাওয়া যায়, তবে এটিও পরমেশ্বরের দয়া থেকেই সম্ভব। একজন ভালো জীবনসঙ্গী আপনার পুরো জীবনকে সুখী করে তোলে, কিন্তু যদি জীবনসঙ্গী খারাপ হয় তবে পুরো জীবন ঝগড়া এবং কলহের মধ্যে কাটবে। নম্বর উনিশ, যদি কোনো ব্যক্তির সন্তান আদেশশীল হয় তবে এটিও পরমেশ্বরের দয়া। নইলে আজকের যুগে বেশিরভাগ মানুষ তাদের সন্তানের কারণে দুঃখ পায়। সঠিক ভুলের মধ্যে পার্থক্য করার সক্ষমতা যাদের আছে তাদের ওপর তাদের ঈশ্বরের আশীর্বাদ থাকে। যে সকল মানুষ স্বপ্নে ভগবানের দর্শন করেন তাদের ওপর দেবদেবীদের দয়া থাকে, নইলে ঈশ্বর দেখা সম্ভব নয়। যে ব্যক্তির ক্রোধের ওপর নিয়ন্ত্রণ থাকে, যে মন শান্ত রাখে এবং যে প্রতিটি অবস্থায় পরিস্থিতিতে সঠিকভাবে মোকাবিলা করতে জানে, তাদের ওপর ঈশ্বরের হাত থাকে। নম্বর বিশ, ঈশ্বর আমাদের প্রকৃত রূপে দৃশ্যমান নন, কিন্তু কিছু মানুষ আছে যাদের ঈশ্বরের রূপে ধরা হতে পারে, যেমন মা, বাবা, গুরু বা ব্রাহ্মণ। এর মধ্যে যদি কোনো ব্যক্তি পূজার সময় আপনার বাড়িতে প্রবেশ করে তবে এটি খুব শুভ বলে মনে করা হয়। আপনাকে তাদের হাত খালি ফিরে পাঠানো উচিত নয়। পূজার সময় যদি ভগবানের মূর্তি বা প্রতিমা থেকে কোনো ফুল বা মালা আপনার কাছে পড়ে আসে তবে এটি খুব শুভ চিহ্ন। এর মাধ্যমে বোঝা যায় যে ভগবানের দয়া আপনার ওপর রয়েছে এবং আপনার মনোকামনা শীঘ্রই পূর্ণ হতে চলেছে। তাই ভালো দিনের জন্য প্রস্তুত থাকুন। ভক্তগণ, এই ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হন তবে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ এবং রাধে রাধে লিখুন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নিজের খেয়াল রাখুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।